ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামীন তাপহারিণে। আজ 12ই জানুয়ারি স্বামীজির চরণে আমি আমার প্রণাম নিবেদন করে তার সম্পর্কে কিছু বলার জন্য চেষ্টা করছি। স্বামীজি ছিলেন এক বহুমুখী প্রতিভা, বিরাট এবং গভীর ব্যক্তিরূপ। তাকে ব্যাখ্যা করা অত্যন্ত কঠিন। তার মতন প্রবল প্রচণ্ড গতিসম্পন্ন মানুষ ভারতবর্ষের বুকে আর আসেননি। তার আরাধনার দেবী ছিল মাতৃভূমি। মানুষ তৈরি ছিল তার প্রধান জীবনব্রত। তিনি ছিলেন ভারতীয় ধর্ম, কৃষ্টি তথা যুগাদর্শ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী মূর্তি। আমাদের মনে প্রশ্ন জাগে, কে এই বিবেকানন্দ? স্বামীজি নিজে বলেছিলেন, I am a voice without a form. Swami Vivekananda শুধু ভারতবাসীকে নয়, সমস্ত পৃথিবীর মানুষকে জ্ঞানের আলোর সন্ধান দিয়েছেন। তার অমৃত বাণী, যুগবাণী এবং সমগ্র মানব জাতির চরম লক্ষ্যে উপনীত হওয়ার দিক দর্শন স্বরূপ। তিনি ছিলেন এক মহাজীবনের অধিকারী। কখনো তিনি হিমালয়ের মতন ধ্যানস্তব্ধ, কখনো তিনি জ্বলন্ত অগ্নির মতন ধাববান, আবার কখনো মা গঙ্গার মতন বিগলিত করুণা। জ্যোতিষ্মান সত্তার অধিকারী অনন্য সাধারণ এই মহান পুরুষ এক মহাজীবনের অধিকারী। সেই মহাজীবনের আলোচনায় বিবেকানন্দ নামক শুভ্র জ্যোতিকে দেখার সঙ্গে সঙ্গে তার সংগ্রামী চেহারা এবং সন্ন্যাসী চরিত্রকে প্রত্যক্ষ করার সুযোগ আমরা পাব। 1863 সালের 12ই জানুয়ারি, বাংলা 1269 সালের পৌষ সংক্রান্তির দিন ভোরবেলায় উত্তর কলকাতার শিমুলিয়া পল্লীর দত্তবাড়িতে শঙ্খধ্বনি হল। অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের সহধর্মিণী ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে জন্ম নিল একটি শিশু। কাশীর বীরেশ্বর শিবের অনুগ্রহে পুত্রের জন্ম। এই বিশ্বাসে ভুবনেশ্বরী দেবী পুত্রের নাম রাখলেন বীরেশ্বর। এই নামটি পরবর্তীকালে বিলে নামে দাঁড়ায়।
শৈশবে মা বাবার কাছে শিক্ষালাভই বিলের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে। তার মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো দেখা যেত সেগুলো হচ্ছে তার অপূর্ব মেধা, হৃদয়বত্তা, তেজস্বিতা, সাহস, বন্ধুপ্রীতি, খেলাধুলার প্রতি অমোঘ আকর্ষণ, বেপরোয়া মনোভাব এবং আধ্যাত্মিক তৃষ্ণা। বন্ধুদের নিয়ে সেই বয়সে তিনি ধ্যান ধ্যান খেলা খেলতেন, রাম সীতার পুজো করতেন, শিবের পুজো করতেন। এগুলো ছিল তার নিত্যদিনের অভ্যাস। যতই বয়স বাড়তে লাগলো, বিলের দুষ্টুমিও ততই বাড়তে লাগলো। সে ছিল বন্ধুদের নেতা, বুদ্ধিদাতা এবং বিপদে আপদে তাদেরই রক্ষাকর্তা। এজন্য বন্ধুরা তাকে ভীষণ ভালোবাসত। বন্ধুদের সঙ্গে তার একটা মজার খেলা হতো, রাজা রাজা খেলা। সেই খেলায় রাজা হচ্ছে স্বয়ং বিলে। খেলার শেষে সে গম্ভীরভাবে বলতো, বড় হয়ে আমি হয় রাজা হব, না হয় সন্ন্যাসী হয়ে যাব। বড় হয়ে বিলে স্কুলে ভর্তি হলো এবং বিদ্যাসাগর মহাশয়ের মেট্রোপলিটন স্কুলে। তখন তার নাম দেয়া হলো নরেন্দ্রনাথ দত্ত। সমস্ত বন্ধুদের কাছে সে তখন নরেন। স্কুলের বিতর্ক আলোচনার সবার মধ্যমণি, খেলাধুলাতে সেই হচ্ছে নেতা, ওস্তাদের কাছে গান বাজনা শিখে তাতেও রীতিমতো দক্ষ, নাটকে আবার খুব সুন্দর অভিনয় করতে পারে, গান বাজনা শিখে তাতেও দক্ষ। আবার অল্প বয়সে বিভিন্ন বইপত্র পড়ে তরুণ বয়সে যথেষ্ট চিন্তাশীল। 1879 খ্রিস্টাব্দে তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। ম্যালেরিয়ার প্রকোপে দীর্ঘদিন তিনি অসুস্থ হয়েছিলেন, যার ফলে ডিসকলেজিয়েট হয়ে যান এবং তখন স্কটিশ চার্চ কলেজে, যা তখনকার নাম ছিল জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, তাতে ভর্তি হন। 1881 সালে এফএ পাশ করেন। 2 বছর পরে ওই কলেজ থেকে বিএ পাশ করেন। কলেজে পড়ার সময় থেকে তার অগাধ জ্ঞান, পাণ্ডিত্য এবং বিচার শক্তিতে মুগ্ধ হয়ে উইলিয়াম হেস্টিংস মন্তব্য করেছিলেন, নরেন্দ্রনাথ সত্যিই একটি জিনিয়াস। আমি বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এর মতো বুদ্ধি আর বহুমুখী প্রতিভা কোথাও দেখিনি। কি জার্মানির বিশ্ববিদ্যালয়গুলোর দর্শনের ছাত্রগুলোর মধ্যেও তার মতন প্রতিভা দেখা যায়নি।
কৈশোরের তার মধ্যে যে আধ্যাত্মিকতার জোয়ার উঠেছিল, তার পরিতৃপ্তির জন্য তরুণ নরেন্দ্রনাথ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন। সত্যের সন্ধানে তিনি তখন পাগলের মতন ঘুরছেন, ব্রাহ্ম সমাজেও যাতায়াত করছেন, কিন্তু প্রকৃত সত্যের সন্ধান কোথাও মিলল না। ধর্ম, ঈশ্বর প্রভৃতির বাস্তব রূপ কি, এই প্রশ্নেই তার তখন হৃদয় মন উদ্বেলিত হয়ে উঠেছে। ঠিক এই সময় দেখা হলো ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সঙ্গে কলকাতার সুরেন মিত্তিরের বাড়িতে। তারিখটা মনে হয় 1881 সালের 6ই নভেম্বর। আবার দর্শন হলো দক্ষিণেশ্বরে 1882 সালের জানুয়ারি মাসের 15 তারিখে। দক্ষিণেশ্বরে যখন নরেন্দ্রনাথকে ঠাকুর দেখলেন, তখন তিনি বুঝতে পেরেছিলেন এই যুবক নর ঋষির অবতার, মানুষের কল্যাণার্থে পৃথিবীতে এসেছেন। যুবক নরেন্দ্রনাথ সরাসরি ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসতে হাসতে উত্তর দিয়েছিলেন, দেখেছি কি রে, কথা কয়েছি, এই যেমন তোর সঙ্গে কথা বলছি। যদি তুই দেখতে চাস তবে তোকেও দেখাতে পারি। শুরু হলো গুরু শিষ্যের নানান দিব্যলীলা। দক্ষিণেশ্বরে এর পরবর্তী সাক্ষাতে শ্রীরামকৃষ্ণদেব তাকে পৌঁছে দিলেন সমাধির স্তরে। কিন্তু সহজে তাকে মেনে নেননি নরেন্দ্রনাথ। বারবার পরীক্ষা করলেন শ্রীরামকৃষ্ণদেবের ত্যাগ, পবিত্রতা, আধ্যাত্মিকতা। তার শিক্ষায় নানা রকম আধ্যাত্মিক উপলব্ধি হল নরেন্দ্রনাথের। সত্যের সন্ধান নরেন্দ্রনাথ লাভ করলেন, ব্রহ্মকে উপলব্ধি করলেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে আসার ফলে নরেনের অন্তর্দেশেও পরিবর্তনের ছোঁয়া লাগল। তখন তিনিও ঈশ্বরমুখী হয়ে উঠলেন। এর মধ্যে ঘটল একটা আশ্চর্য ঘটনা। বাবা মারা গেলেন। নরেন্দ্রনাথের জীবনে যখন সাময়িক বিপর্যয় নেমে এলো, আর্থিক দুরবস্থার মধ্যে তিনি তখন দিন কাটাচ্ছেন। ঠাকুরই তাকে বললেন, দক্ষিণেশ্বরে মা কালীর কাছে তিনবার গিয়ে অর্থের জন্য প্রার্থনা কর। কিন্তু তিনবার গেলেন, তিনবারই গিয়ে ঠাকুরের কাছে অর্থ চাইতে পারলেন না। পরিবর্তে কি প্রার্থনা করলেন? প্রার্থনা করলেন জ্ঞান, বিবেক এবং বৈরাগ্য।
বারবার তিনবারই একই চাওয়া, জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও। এইভাবেই নরেন্দ্রনাথকে আধ্যাত্মিক পথে এগিয়ে দেবার সঙ্গে সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তাকে ভাবি লোকশিক্ষক হিসাবে তৈরি করে যাচ্ছিলেন। কাশীপুরে একদিন ঠাকুর একটা কাগজে লিখেছিলেন, নরেন শিক্ষে দেবে। অর্থাৎ ভারতের যে শাশ্বত আধ্যাত্মিক আদর্শ তিনি নিজের জীবনে রূপায়িত করেছেন, নরেন্দ্রনাথই সেই ব্যক্তি যিনি তা জগতে প্রচার করবেন। বস্তুত পরবর্তীকালে বিবেকানন্দের প্রত্যেকটি কাজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের নির্দেশিত। শ্রীরামকৃষ্ণ সূত্র স্বামীজি হচ্ছেন তার ভাষ্য। সন্ন্যাসী গুরু ভাইদের নিয়ে একটি সংঘ প্রতিষ্ঠার নির্দেশও ঠাকুরই তাকে দিয়ে যান। ঠাকুরই তাকে শেখালেন জীবের দয়া নয়, শিবজ্ঞানে জীবসেবা। 1886 সালের 16ই আগস্ট ঠাকুর যখন দেহত্যাগ করলেন, তার ঠিক আগে তিনি বলে গেলেন, আজ আমার সমস্ত কিছু তোকে দিয়ে আমি ফকির হলাম। অর্থাৎ দেহত্যাগের পূর্বে স্বামীজিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ সব কিছু দিয়ে এই জগৎ পৃথিবীর সমস্ত দায়িত্বভার দিয়ে গেলেন। এর কিছুদিন পরে নরেন্দ্রনাথ কয়েকজন গুরু ভাইকে নিয়ে বরানগরের একটি পুরনো ভাঙা বাড়িতে প্রথম শ্রীরামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করলেন। নিদারুণ দারিদ্র, অনশন, অনাহার এই সকল কিছুর মধ্যেই চলত তীব্র তপস্যা, ভজন, কীর্তন, শাস্ত্র আলোচনা, এইসবেই তারা দিন কাটাতেন। 1887 সালের জানুয়ারি মাসে নরেন্দ্রনাথ এবং তার 10 জন গুরু ভাই সন্ন্যাস নেন। তখন তার নাম হলো কি? স্বামী বিবিদিষানন্দ। সন্ন্যাসের পরই স্বামীজি তার সন্ন্যাসী গুরু ভাইরা মাঝে মাঝে পরিব্রাজক হিসাবে ভারতের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন। এইভাবেই স্বামীজি পায়ে হেঁটে হেঁটে সারা ভারতবর্ষ পরিক্রমা করে প্রকৃত ভারতবর্ষের যে রূপ, সেই রূপটি প্রত্যক্ষ করেছিলেন। 1890 সালের জুলাই মাসে তিনি যে ভ্রমণে বের হলেন সেটা ছিল সবথেকে বড়। 3 বছর ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে 1893 সালে তিনি আমেরিকা যাত্রা করেন। স্বামীজির ভারত পরিক্রমা বলতে আমরা এই 3 বছরের পরিব্রাজক জীবনটাকেই বুঝে থাকি।
হিমালয়ের পথে যখন যাত্রা করেছেন, তার ঠিক আগে শ্রীমা সারদা দেবী তাকে আশীর্বাদ করেছিলেন। এই পর্যায়ে স্বামীজি ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে পায়ে হেঁটে ঘুরে বেড়ান এবং ঠাকুরের ভাব ও বাণী প্রচার করতে থাকেন। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, আসমুদ্র হিমাচল, ভারতবর্ষের দুঃখ দুর্দশা পীড়িত মানুষদের প্রত্যক্ষ করে স্বামীজি উচ্চারণ করেছিলেন, ভারত আমার তীর্থভূমি, ভারতের প্রত্যেকটি ধূলিকণা আমার কাছে পবিত্র। এই পর্যায়ে স্বামীজি যে সমস্ত মানুষের সান্নিধ্য লাভ করেছেন, তাদের মধ্যে যেমন উচ্চবিত্ত ধনী মানুষরাও ছিলেন, তেমনি ছিলেন অসংখ্য দীনদরিদ্র মানুষ, যাদের নির্দিষ্ট কোনো বাসস্থান ছিল না, খাদ্যের কোনো সংস্থান ছিল না, এমনকি দীনদরিদ্র অন্তজ চামারের তৈরি ডালরুটি স্বামীজি অত্যন্ত পরিতৃপ্তি সহকারে ভোজন করে চামারের অন্তরের মহত্ব উপলব্ধি করেছিলেন। স্বামীজির ভারত পরিক্রমার তাৎপর্য ভারতকে আবিষ্কার এবং নিজেকে আবিষ্কার। ভারতবর্ষ সম্বন্ধে তার উপলব্ধি ছিল তিনটে। এক হচ্ছে ভারতবর্ষের প্রাণ শক্তি, সেটা রয়েছে ধর্মে। দ্বিতীয়, ধর্মপ্রাণ সাধারণ মানুষই হচ্ছে ভারতবর্ষের প্রধান শক্তি। আর তিন নম্বর হলো ভারতের দুর্বলতা হচ্ছে সাধারণ মানুষের দারিদ্র এবং অশিক্ষা। এছাড়া পরকে অনুকরণ করা, স্বার্থপরতা, দেশাত্মবোধের অভাব, এগুলোই ছিল ভারতবর্ষের যে দুর্বলতা। তখন তার একমাত্র ধ্যানের বস্তু হচ্ছে স্বদেশ, মাতৃভূমি, ভারতবর্ষ, ঈশ্বর কিন্তু নন। এইভাবেই ভারতবর্ষকে ভালোবেসে স্বামীজি হয়ে উঠেছিলেন স্বয়ং ভারতবর্ষ। নিজেই একবার নিজের প্রসঙ্গে বলেছিলেন, আমি কনডেন্সড ইন্ডিয়া, ভারতবর্ষের ঘনীভূত রূপ হচ্ছে আমি। আর এজন্যেই রবীন্দ্রনাথ রোমারোলাকে বলেছিলেন, যদি তুমি ভারতবর্ষকে জানতে চাও তবে বিবেকানন্দ পড়ো, বিবেকানন্দকে জানলে তবেই তুমি ভারতবর্ষকে স্বামীজি বুঝেছিলেন ভারতবর্ষকে যদি জাগাতে হয় তাহলে নারী জাগরণ সবচেয়ে আগে দরকার, এজন্য শিক্ষার বিশেষ প্রয়োজন। স্বামীজি নারী শিক্ষার উপরে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। শুধু ভারতবর্ষে নয়, স্বামীজি যখন যাত্রা করেছেন আমেরিকার উদ্দেশ্যে 1893 সালের 11ই সেপ্টেম্বর শিকাগো শহরে বিশ্ব ধর্ম সভা অনুষ্ঠিত হবে। স্বামীজি তার সংক্ষিপ্ত ভাষণের প্রথমেই বললেন, আমার আমেরিকার বোন ও ভাইয়েরা। এই সম্বোধন করার সঙ্গে সঙ্গে সারা সভার ৭,০০০ শ্রোতা তাকে বিপুল অভিনন্দন জানালো। সমস্ত ধর্মের প্রতি হিন্দু ধর্মের উদার প্রীতিপূর্ণ মনোভাবের কথা তিনি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে প্রকাশ করেন। ২৪শে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় প্রত্যেক দিন তাকে বক্তৃতা করতে হলো। সংবাদপত্রে দেখা গেল, ধর্ম মহাসভার বিবেকানন্দ অবিসংবাদিতভাবে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব। এরপর স্বামীজি অন্যান্য শহর, ইউরোপের প্যারিস, লন্ডন প্রভৃতি শহরে ধর্ম প্রচার করে আবার ভারতবর্ষে ফিরে এলেন ১৮৯৭। পাশ্চাত্যে তার অভাবনীয় সাফল্য তার দেশবাসীর মনে যে আত্মবিশ্বাস, যে আত্মমর্যাদা জাগিয়ে তুলেছিল, তাতে তাদের বহু যুগ সঞ্চিত হীনমন্যতা নিমেষে দূর হয়ে যায়। ভারতবাসী মাথা উঁচু করে দাঁড়িয়ে আবিষ্কার করেছিল, বিশ্বের সভ্যতা ভাণ্ডারে তাদের অবদান পাশ্চাত্যের চেয়ে কম নয়, বরং বেশি। ২০শে জানুয়ারি কলকাতায় ফিরলেন স্বামীজি। অভিনন্দনের পর অভিনন্দন। সমগ্র কলকাতা তখন বিশ্ববিজয়ী বিবেকানন্দকে নিয়ে উত্তাল হয়ে উঠেছে। পাশ্চাত্যে অবিরাম বক্তৃতা আর অমানসিক পরিশ্রমের ফলে স্বামীজির শরীর কিন্তু ভেঙে পড়ল। এরই মধ্যে ১৮৯৭ সালের ১লা মে তিনি রামকৃষ্ণ মিশনের আনুষ্ঠানিক প্রতিষ্ঠা করলেন। সংঘের জন্য গঙ্গা তীরে স্থায়ী জমি কেনা হলো। তার স্বপ্ন সফল হলো। ১৮৯৮ সালের ৯ই ডিসেম্বর বেলুড়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মঠ প্রতিষ্ঠিত হলো। ১৮৯৯ সালে স্বামীজি দ্বিতীয়বার বিদেশ যাত্রা করেন এবং বিভিন্ন দেশ ঘুরে আবার ১৯০০ সালে বেলুড় মঠে ফিরে আসেন। স্বামীজির আহ্বানে পাশ্চাত্য থেকে সিস্টার নিবেদিতা ভারতবর্ষে আসেন এবং ভারতের উন্নতিকল্পে নিজেকে নিয়োজিত করেন। স্বামীজি চেয়েছিলেন আমাদের দেশে একজন প্রকৃত সিংহী। নিবেদিতা ছিলেন সেই সিংহী যিনি ভারতবাসীর নারীদের ওপর যে অত্যাচার, সেই অত্যাচারকে দূর করে নারীদের মধ্যে শিক্ষার আলোক নিয়ে এসেছিলেন। ক্রমশ স্বামীজির শরীর আরও ভেঙে পড়ে। গুরু ভাইদের সমস্ত দায়িত্ব বুঝিয়ে দেন এবং নিজে মহাসমাধির জন্য প্রস্তুত হতে থাকেন। ১৯০২ সালের ৪ঠা জুলাই সন্ধেবেলা বেলুড় মাঠে নিজের ঘরে বসে ধ্যান করছিলেন। রাত্রি ৯টা ১০ মিনিটে সেই ধ্যান মহাসমাধিতে পরিণত হয়। তার বয়স তখন মাত্র ৩৯ বছর ৫ মাস এবং ২৪ দিন।
ভারতবর্ষের নবজাগরণের প্রত্যেকটি ক্ষেত্রকে স্বামীজি বিশালভাবে প্রভাবিত করেছেন। সমগ্র পৃথিবীর জন্য রেখে গেছেন অমূল্য পথনির্দেশ। তাই তো তিনি শুধু ভারতবর্ষের নয়, সমগ্র জগতের নিপীড়িত মানবাত্মার জন্যেই তাঁর আবির্ভাব। সূর্যের মতো তিনি সমগ্র জগতের মানুষজনকে আলোকোজ্জ্বল পথের সন্ধান দিয়েছেন। তার মহা জীবনের মধ্য দিয়ে তিনি দিয়ে গেলেন বহু বৎসরের সম্পদ। জয়তু শ্রী বিবেকানন্দ।